টাকার জুতা দুশো টাকা কিনতে চান, চারশো টাকার জুতা মাত্র দুশো টাকা। ইন্ডিয়ান এই জুতা নিয়ে ব্যবসা করুন, ইন্ডিয়ান এই জুতা নিয়ে আপনারা ব্যবসা করুন। যারা বেকার ভাই আছেন তাদের জন্য আজকের ভিডিওটি টোটালি টোটালি হেল্পফুল হবে। আপনাদেরকে দেখাই, এই জুতাগুলা অর্ধেক দামে কিনে আপনারা ডাবল টাকায়। এই জুতাটা আপনি এখান থেকে যদি কিনেন আড়াইশো টাকা কিনতে পারবেন, অথচ দোকানে এটা তিনশো আশি টাকা, একশো তিরিশ টাকা নগদে লাভ, একশো তিরিশ টাকা নগদে লাভ। তা আর বেকার ভাই যারা আছেন তাদের উদ্দেশ্যে আসলে এই ভিডিওটা করা। আপনারা পাঁচ হাজার টাকা পুঁজি দিয়েও ইন্ডিয়ান জুতার ব্যবসা করতে পারেন। এখানে জুতার কোনো অভাব নাই, মডেলের কোনো অভাব নাই। এই জুতাগুলো আপনারা কিনে নিয়ে ব্যবসা করতে পারেন। তা আমি আবার এইদিকে একটু দেখাচ্ছি, এইদিকেও দেখেন মডেলের কোনো শেষ নেই, প্রচুর মডেল আছে। এই জুতাগুলো পেয়ে যাবেন দুশো টাকার মাঝে, দুশো টাকা, দুশো বিশ টাকা, একশো আশি টাকা, আড়াইশো টাকার মাঝে এই জুতাগুলো পেয়ে যাবেন। আড়াইশো টাকার উপরে কোনো জুতা নেই। আপনি যারা কিনতে চান, পাইকারি ব্যবসা করতে চান, এক জোড়া দুই জোড়া করে বেছে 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 কিনতে চান, অবশ্য ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন, সবচেয়ে কম দামে হবে। আর ভিডিওটি ভালো লাগে ফলো দিবেন, শেয়ার করে দিবেন, যাতে অন্য ভাই এই তথ্য পেয়ে থাকে। তা আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।